মেয়েটা মুসলিমদের, ছেলেটা হিন্দুদের।
চারজনকে শাস্তি চাই, ওকে কুকুরের মতো মারতে হবে। আমার ছেলেকে শেষ করে দিয়েছে। আমি শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি। চারজনকে শাস্তি চাই। মাটাকে, বোনটাকে, আর বাবাটাকে শাস্তি চাই। ছেলেটাকে কুকুরের মতো মারতে হবে। ওকে মার্ডার করলে হবে, শাস্তি পাবো। আমার ছেলেকে শেষ করে দিল। আমার ছেলেকে বুক খালি করে দিল। আমার বুক খালি হয়ে গেছে। আমার বুক খালি করে দিয়েছে।
পূর্ব বর্ধমান জেলার গলসি 2 নম্বর ব্লকের কুরমুনা চন্দনপুর গ্রামে এক নববধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে শুক্রবার চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মৃত তরুণীর নাম সুলতানা পারভিন ওরফে সাথী। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 8 মাস আগে সুলতানা পারভিন এবং প্রীতম নন্দী দুই ভিন্ন ধর্মাবলম্বী তরুণ তরুণী প্রেম করে বিয়ে করেন। প্রীতম নন্দীর বয়স 21 বছর এবং সুলতানা পারভিনের আনুমানিক বয়স 19 বছর। বিয়েতে মেয়ের বাড়ির সম্মতি ছিল না, তবে বিয়ের পর থেকে সাথী শ্বশুর বাড়িতে ছিলেন এবং প্রথম দিকে সব ঠিকঠাক চলছিল বলেই জানা গেছে। গ্রামবাসীদের দাবি, সম্প্রতি সুলতানা ফোনে নিজের বাপের বাড়ির লোকেদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। অভিযোগ, সুলতানা ফোনে জানান তার ওপর শ্বশুর বাড়িতে মানসিক এবং শারীরিক নির্যাতন চলছে। বৃহস্পতিবার মেয়ের বাবা মা এবং এক আত্মীয়া গাড়ি করে কুরমুনা চন্দনপুরে আসেন মেয়েকে নিয়ে যেতে। সেই সময় দুই পক্ষের মধ্যে শুরু হয় বচসা। অভিযোগ, ছেলে পক্ষের সদস্যরা গাড়ি ভাঙচুর করেন এবং মেয়েটিকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে নিয়ে যান। শুক্রবার সকালে শ্বশুরবাড়ির পক্ষ থেকে জানানো হয়, সাথী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। এরপরে উত্তেজনা চরমে ওঠে। স্থানীয় জনতার একাংশ ছেলে পক্ষের ওপর চড়াও হয় এবং মারধর করে। ছেলেটি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এলাকায় আপাতত পুলিশ পিকেট বসানো হয়েছে। পূর্ব বর্ধমানের অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি ঘটনাস্থলে যান। তারপর সংবাদ মাধ্যমের সামনে তিনি জানান, পরিস্থিতি তখন নিয়ন্ত্রণে, তদন্ত প্রাথমিক স্তরে রয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। এদিকে মৃতার মা মেহেরুন্নেশা খাতুন গলসি থানা শ্বশুরবাড়ির চারজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, পরশু মেয়ে গোপনে ফোন করে এবং মেসেজে জানায় তাকে মারধর করা হচ্ছে, যেন আমরা গিয়ে তাকে নিয়ে আসি। কিন্তু যখন গিয়েছিলাম আমাদের গাড়ি হয় ভাঙচুর, সবাইকে মারধর করা হয়। প্রথম দিকে মারামারিতে মেয়ে অজ্ঞান হয়ে যায়, পরের দিনই মৃতদেহ উদ্ধার হয়। মেয়ের মায়ের সাফ অভিযোগ, আমার মেয়েকে খুন করা হয়েছে, চারজন মিলে পরিকল্পিতভাবে ওকে মেরে ফেলেছে। আমরা ন্যায় চাই, দোষীদের কঠোর শাস্তি চাই। এই ঘটনার পর গোটা চন্দনপুর এলাকা জুড়ে তৈরি হয়েছে তীব্র চাপা উত্তেজনা। পুলিশের তরফে তদন্ত শুরু হয়েছে। মৃতর ময়নাতদন্ত হলো এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
আজকে সকালে আমি শুনছি আমার মেয়ে শেষ হয়ে গেছে। আমি আর কিছু জানি না গো।
আমার মেয়ে শেষ করে দিয়েছে, ওরাই মেরে দিয়েছে আমার মেয়েকে, মার্ডার করে দিয়েছে। ওই যে পুলিশ শুনেছে, আর আমাকে ফোন করেছে, লুকিয়ে ফোন। আমার মা বলছে, মা কাউকে বলে না, আমি লুকিয়ে ফোন করছি, আমি লুকিয়ে ফোন করছি, কাউকে বলে না, কিন্তু কালকে আমি সবাইকে বলে দিয়েছি, সেই জন্য আমার মেয়েকে শেষ করে দিয়েছে।
কালকে মেয়ে ফোন করেছিল?
হ্যাঁ, আমার মেয়ে কাল পরশু দিন রাতে ফোন করেছিল, কাল মেসেজ করেছে যে 3:30 4টের সময় আসুন, আমাকে কোনো টেনে নিয়ে চলে যাবেন। আমি ওই জন্য আমি মেয়েকে টেনে নিয়ে গাড়িতে ভরে নিলাম, যে বললো থানাতে গিয়ে আমি সব বলবো। সেই জন্য
মেয়ে কিভাবে মারা গেল, কি কি বলছেন আপনি, কি বলবেন?
মেয়েকে আমার মেরে দিয়েছে তো, আমার মেয়েকে। আমার মেয়ে তখন অজ্ঞান হয়ে গেলে, কথা বলতে পারি নাই, আমাকে তো মেয়ের কাছ থেকে যেতে দিল না।
কাদের কাজ, কে কে মেরেছে?
হ্যাঁ, ওর মা, ওর বোন আর ছেলেটা, ছেলের বাপ ছিল ঘরে, সবাই চারজন ওরা আমার মেয়েকে মেরে দিয়েছে, শেষ করে দিয়েছে।
বাপ,
আর একটা মামা, ওই মামাটা গার্ড দই ছিল, যা আমি নাম ওদের জানি না।
কি নাম?
ছেলের নাম হচ্ছে প্রীতম নন্দী, মাটার নাম হচ্ছে মনা নন্দী, বোনটার নাম হচ্ছে কি প্রেরণা নন্দী, আর বাপটার নাম হচ্ছে টটন নন্দী।
এরা কি মেরেছে বলছেন নাকি?
ওকে মেরে ফেলে দিয়েছে। নাহলে আমার ছেলে আমাকে বলছে আমাকে নিয়ে চলুন, মরে যাবে আমার মেয়েটা।
কতদিন মেয়ের বিয়ে হয়েছিল? যে কত কত 8 মাস।
আজ 8 মাস, 8 মাস আমার মেয়েকে নিয়ে চলে গেলো। যে আমার মেয়ে এতদিন ফোন করতে পারেনি, লুকিয়ে আমাকে ফোন করেছে, মা আমাকে নিয়ে চলুন।
ঘরে কি এরকম অশান্তি হতো প্রায়?
সেটা তো আমার মা আমাকে ছেলে বলছে না, আমাকে বলছে নিয়ে চলুন, তার মানে অশান্তি হতো। আমাকে বলছে আমাকে কোনো রকম নিয়ে চলুন, আমি থানাতে সব বলবো, আমি সব বলবো। আমি আপনাকে এখন বলতে পারছি না ফোনে, আমি সব বলবো, কিন্তু আমার মেয়ে তো আমার কাছে আসতেই পেলো না।
মেসেজ করেছিল আপনাকে বলছেন?
মেসেজ করেছিল, মোবাইলটা আমি আনি নাই, মেসেজ করে।
এখন এখন কোথায় থানায় এসেছেন?
আমি এখন থানায় এসেছি, আমি থানাতে এসেছি। আমার মেয়ের শাস্তি, আমার মেয়েকে এরকম করে মেরে দিয়েছে, আমি শাস্তি চাই। আমি তো জানবো, আমি ওকে ওকে আমার মেয়েকে মেরে দিয়েছে, আমার ফুলের মতো মেয়েকে আমি শাস্তি চাই।
অভিযোগ
ওকে অভিযোগ বলতে ওকে ওকে একদম ওকেও মৃত্যু দেখ।
থানায় কি অভিযোগ করছেন এই বিষয়ে?
থানায় আমি জানি না, আমার স্বামী আছে, ওরা কি করছে জানি না, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটুকু বললাম।
আপনার নাম?
আমার নাম মেহেরুন্নেসা বেগম,
কোন গ্রামে বিয়ে হয়েছিল মেয়ের?
কুরমুন।
আর আপনাদের
আমার গ্রাম আসকরণ, ফুলকুবা।
একবার নামটা বলবেন আপনার?
আমার নাম মেহেরুন্নেসা বেগম। তাই নাই আমার মেয়েকে কোথায় গাপতি দিল। তারপরে যখন শুনলাম মেয়ে এখানে আছে, মেয়ে খালি বলছে সবার কাছে শুনছি মেয়ে আসতে চাইছে না। আমার সাথে আমার মেয়ে কোনোদিন কথা বলতে দেয়নি, আমাকে খালি
মেয়ের তখন বয়স কত ছিল?
মেয়ের বয়স 19 বছর হয়ে গেলো বলে তো কিছু করতে পারলাম না, নাহলে তো আমি আমার মেয়েকে কি করে নিয়ে গেলাম তা জানি না। কিন্তু 4 মাস একটা মেয়ে, আমার এখন সবাই হচ্ছে এটা, কিন্তু আমার মেয়ে আসতে চাইছিল, আমাকে ফোন করেছিল, তারপরে আমাকে বলেছিল যে মা, আবার মেসেজ করেছিল, আমি মোবাইলটা আনি নাই, মেসেজ আছে আমার যে আজকে 3:30 4টের সময় আসুন।
কালকে কি আসতে চেয়েছিল?
আমাকে।
কালকে মেয়ে ছেলেটাকে নিতে এসেছিলো ওনার বাড়ি থেকে, ওনার বাবা মা নিতে এসেছিলো মারুতি নিয়ে। এনারা ওনাদের গাড়ি ভাঙচুর করে, ভাঙচুর করার পর গলসি থানা পুলিশ আসে। গলসি থানার পুলিশ মেয়েটাকে মারুতি থেকে নামিয়ে ওনাদের বাড়িতে ভরে দিয়ে যায়। তারপর শ্বশুর বাড়িতে, ওনার শ্বশুর বাড়িতে ভরে দেয়।
কাদের বাড়িতে?
তারপরে মেয়েটা সুসাইড করেছে না মার্ডার আমরা এখন বুঝতে পারছি না।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম সাথী।
কোথায় বিয়ে হয়েছিল?
এখানেই পূর্ব চন্দনপুর গ্রামে।
মেয়েটার বাড়ি কার সঙ্গে?
নাম কি?
প্রীতম নন্দী। প্রীতম নন্দী।
খাতুন মহিলা, মহিলা মুসলিমদের, ছেলেটা নন্দীদের, হিন্দুদের। মেয়েটা মুসলিমদের, ছেলেটা হিন্দুদের।
পূর্ব বর্ধমান থেকে কিটো রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।